আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নূর-ই-হক মিশকাত জাহান, মনোরোগ বিশেষজ্ঞ, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল। বিষণ্ণতা বা হতাশা এখনকার সময়ের একটি সময় উপযোগী মানসিক রোগের নাম। এই মানসিক রোগে আমরা আজ সকলেই সামাজিক এবং পারিবারিকভাবে ভারাক্রান্ত। আমাদের এই সমাজে, আমাদের পরিবারে অথবা কর্মক্ষেত্রে আমরা একজন মানুষকে দেখি, যে মানুষটি একসময় ছিল খুবই কর্মচঞ্চল, তার পদচারণায় ছিল সবকিছু মুখরিত, কিন্তু হঠাৎই একসময় দেখা যায় তার সরব উপস্থিতিটা কেন যেন কমে যাচ্ছে। জিজ্ঞেস করলে দেখা যায় যে আমাকে আর ভালো লাগে না, আমার মনটা ভালো নেই। তাদেরকে যদি জিজ্ঞাসা করা যায়, দেখা যায় দিনের বেশিরভাগ সময়ে তাদের মনটা খুব খারাপ থাকে। যে কাজগুলো আগে অনেক আগ্রহ, উৎসাহ, উদ্দীপনার মধ্য দিয়ে করত, দেখা যায় সেখানে রয়েছে চরম অনীহা আর অনাগ্রহ। ঘুম আর খাওয়া দাওয়ার রুচিতেও আসে ব্যাপক পরিবর্তন। মাঝে মাঝে তারা অনেক ক্লান্তিতে ভোগে। কেউ কেউ বলে আগের মতো আর মনোযোগ ধরে রাখতে পারি না, সব কিছু কেন জানি ভুলে যায়, নিজেকে সব কিছুতে মনে হয় একটা নেতিবাচক চিন্তার মধ্যে ঢুকে থাকে, কিছুতেই বেরিয়ে আসা যায় না তাদের সেই গণ্ডি থেকে। একসময় তারা মনে করে আমাকে দিয়ে কি হবে, এ জীবনে বেঁচে থেকে লাভ কি। তার সবসময় মনে হয় পরিবার বা সমাজকে মনে হয় যে সব কিছুই তার সহ্যের বাইরে চলে গিয়েছে। সে মনে করে জীবনের কোনো পাপ, কোনো ভুল সিদ্ধান্তের কারণে আজ আমার এই পরিণতি, আমাকে নিয়ে কিছুই হবে না, আমি ব্যর্থ। এ জীবনে মৃত্যুকেই সে মনে করে শেষ সমাধান। এক সময় তাই তো বেছে নেয় আত্মহননের পথ। কিন্তু যদি সব কিছু মিলিয়ে চিকিৎসা করা যায়, সঠিক চিকিৎসা, কাউন্সিলিং, মানসিক চাপ নিয়ন্ত্রণ, তাহলে রোগগুলোকে অনেকভাবেই নিয়ন্ত্রণ করা যায়। আপনাদের সহযোগিতায় আমি আছি মাটিকাটা চেকপোস্ট সংলগ্ন JG Healthcare-এ। সবাইকে ধন্যবাদ।